allah বলেন উলাইকা লাহুম মাগফিরাতুন, আমি allah তাআলা তাদের জন্য রাখছি ক্ষমা, ওয়া আজরুন কাবীর, এবং তাদের জন্য আছে মহাপুরস্কার। মুফাসসির কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, হে দুনিয়ার ইমানদার মুসলমান allah র বান্দা বান্দিরা, দুই মানুষের দুইটা চরিত্র। এক নাম্বার চরিত্র মুসলমান ইমানদার যত মুসিবতে পড়ুক, যত অভাব অনটনের মধ্যে পড়ুক, বান্দা বান্দি ধৈর্য ধারণ করবে। কি করবে? ধৈর্য ধারণ করবে, সবর এখতিয়ার করবে, যা হবে হবে, ধৈর্য ধারণ করে থাকবে। দুই নাম্বার চরিত্র, বান্দা বান্দি allah তাআলাকে ভুলবে না, allah র শুকর গুজার বান্দা থাকবে, allah তাআলার ইবাদত গুজার বান্দা থাকবে। দুনিয়াতে যা কিছু হয় হোক, বান্দা বান্দি allah কে ভুলবে না। কি বলবে না? allah কে ভুলবে না। সে কখনো হকের কথা ছাড়বে না, সত্য কথা বলবে, জীবন যায় যাক। হে দুনিয়ার ইমানদার, শত মুসিবতের মধ্যে পড়িও বান্দা বান্দা allah তাআলাকে ভুলবে না, ধৈর্য ধারণ করবে। তার বুকের উপরে গুলি ঠেকানো হবে, মুসিবতের মধ্যে ফেলানো হবে, পদ পজিশন কেড়ে নেওয়া হবে, তার ধন সম্পদ কেড়ে নেওয়া হবে, সুখ স্বাচ্ছন্দ্য কেড়ে নেওয়া হবে, আনন্দ উল্লাস তার থেকে দূরে সরিয়ে দেওয়া হবে, তাকে মুসিবতের মধ্যে ফেলায় দেওয়া হবে। তারপর সে অটল হবে না, টলবে না, ইমানের উপর ইস্তেকামাত থাকবে, হকের উপরে থাকবে। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা সবাই জানেন। allah পাক রব্বুল আলামিন তাকে কি পরিমাণ ধৈর্যের পরীক্ষা করছেন, কি পরিমাণ ধৈর্যের পরীক্ষা allah তাআলা পয়গম্বর আইয়ুবকে করছেন। এর দুনিয়ার ইমানদার, এমন কোন মুসিবত নাই যা পয়গম্বর আইয়ুবকে allah তাআলা পরীক্ষা করেন নাই। এতটাই মুসিবত দান করছেন, সারা শরীরটা পচে গেছে, পোকামাকড় কটকট কটকট করে কামড়ায়। লম্বা ঘটনা, সবাই ঘটনা জানেন। এ দুনিয়ার ইমানদার, পয়গম্বর আইয়ুবের সারা শরীর পচিয়া দুর্গন্ধ বের হয়। তার স্ত্রী, একাধিক স্ত্রী ছিল, সব স্ত্রীগুলো তালাক দিয়ে তাকে চলে গেছে, একমাত্র বিবি রহিমা ছাড়া সব সন্তানাদিরা তাকে থেকে দূরে চলে গেছে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা শরীরের দুর্গন্ধ সহ্য করতে পারে না, পয়গম্বর আইয়ুবকে নিয়ে দূরে জঙ্গলের কিনারায় ফালায় রাখছে, এলাকার মধ্যে রাখে নাই। আত্মীয় স্বজন হারা, ছেলে সন্তান হারা, বন্ধু বান্ধব হারা, এবং লোকালয় থেকে বের করে দিয়েছে, এলাকার মানুষরাও তাকে রাখে নাই। এত মুসিবতের মধ্যে পড়িয়াও পয়গাম্বর আইয়ুব allah কে ভুলে নাই। হঠাৎ একদিন রহিমা বাড়ির মানুষের বাড়িতে কাজের জন্য গেছে, কাজ করিয়া কিছু পায় সেটা নিয়ে খাইয়া তারপর জীবন যাপন করে। হঠাৎ একদিন জিবরাইল আমিন আসিয়া হাজির, ডাক দিয়ে আস্তে করে পয়গম্বর আইয়ুবকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পয়গম্বর আইয়ুব সালামের জবাব দেয় না, আবার দ্বিতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পয়গম্বর আইয়ুব দ্বিতীয়বার সালামের জবাব দেয় না। দ্বিতীয়বার আবার পয়গম্বর ইব্রাহিম আইয়ুবকে জিবরাইল আমিন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘক্ষণ পর ঠোঁটটা নাড়াইয়া আস্তে করে উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পয়গম্বর আইয়ুবকে জিবরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, একবার না দুই না দুইবার না তিনবার আমি আপনাকে সালাম দিলাম, আপনি তিনবার সালাম দেওয়ার পর তো তারপরে আপনি সালামের জবাব দিলেন, কারণটা কি? পয়গম্বর আইয়ুব ডাক দিয়া বলে, ভাই জিবরাইল, তুমি তো তাকায় দেখতেছো আমার সারা শরীরটা পোকা মাকড়ে জর্জরিত, সারা শরীর দুর্গন্ধে জর্জরিত, সারা শরীরে পোকায় কটকট কটকট করে কামড়ায়, পচিয়া দুর্গন্ধ বের হয়, লোকালয় থেকে মানুষ আমাদেরকে আমাকে বের করে দিছে, কেউ আমার পাশে নাই, পোকামাকড় আমাকে খাইতে আছে। তুমি যখন আমাকে সালাম দিলা তখন আমি তাকায় দেখলাম একটা পোকা আমার ঠোঁটের উপরে উঠিয়া গোশত খায়। কই? ঠোঁটে ঠোঁটে ঠোঁটের উপরে গোশত খাইতে আছে। তখন আমি যদি ঠোঁটটা নাড়াইয়া তোমার সালামের জবাব দিতাম তখন ওই পোকাটা পড়িয়া যাইতো, গোশত খাইতে পারতো না। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া যদি আল্লাহর দরবারে আমার নামে নালিশ জানাইতো, মালিক কত পোকায় পয়গাম্বর আইয়ুবের গোশত খাইলো, আমি পোকা খাইতে পারলাম না, কিসের জন্য? সেইটার জবাব দিতে হবে, তারপরে সামনে আগাও। তখন আমি পয়গাম্বর আইয়ুব আল্লাহর দরবারে কি জবাব দিব সেই চিন্তা করিয়া যতক্ষণ পর্যন্ত পোকায় গোশত না খাইয়া চলিয়ে না গেল ততক্ষণ পর্যন্ত আমি সালামের জবাব দেই নাই। গোশত খাইয়া যখন পোকা চলে গেছে তারপর আমি আপনার সালামের জবাব দিলাম। এই পয়গাম্বর, পয়গাম্বর আইয়ুবকে তখন জিবরাইল ডাক দিয়া বলেন, এই পয়গাম্বর, আপনি যে এই মুসিবতের মধ্যে আছেন, এই হালতে আছেন, আপনার কি আল্লাহর প্রতি কখনো রাগ হয় না? আপনার কি আল্লাহর উপর কোনো বেজার হন না? আল্লাহর উপর কি আপনার কোনো অভিযোগ নাই? পয়গাম্বর আইয়ুব ডাক দিয়া বলে, জিবরাইল ভাই, আমি যেই হালতে যেই হালতে যেই অবস্থায় আছি alhamdulillah। কি alhamdulillah। টাকা দেখো, সারা শরীর আমার পোকায় জর্জরিত, আমার হাতে তার হাড্ডির মধ্যে কটকট করে কামড় দেয়, পায়ের হাড্ডির মধ্যে কটকট করে কামড় দেয়, আমার জিহ্বাটার পর্যন্ত পোকা লাগিয়ে গেছে, আমার ঠোঁটের ঠোঁটের মধ্যে পোকা লাগিয়ে গেছে, তারপরও আমি আমার মালিককে ভুলি নাই, যেই অবস্থায় আমাকে রাখছে শুকুর alhamdulillah।
পয়গম্বর আইয়ুব তখন জিবরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি আপনার পাটা নাড়াইয়া একটু জমিনের মধ্যে আঘাত করেন। লম্বা ঘটনা। পয়গম্বর আইয়ুব ডাক দিয়া বলে, ভাই তাকায় দেখো, আমার শরীরে তো কোনো গোশত নাই, শুধু হাড্ডি কয়টা ছাড়া, তাও পোকায় কটকট করে কামড়ায়, সারা শরীর ব্যথায় জর্জরিত, নিজেই লড়তে চড়তে পারি না, আবার এই শক্ত মাটির মধ্যে এই হাড্ডি দিয়া কিভাবে আমি আঘাত করবো, আমি তো পারবো না। পয়গম্বর আইয়ুবকে জিবরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর আঘাত আপনাকে করতেই হবে, আমার মালিকের আদেশ,
মালিকের হুকুম আপনাকে পালন করতেই হবে, যত কষ্ট হোক, যত মুসিবত থাকুক, মালিকের হুকুম আপনাকে পালন করতেই হবে।
পয়গম্বর আইয়ুব ডাক দিয়া বলে, হ্যাঁ ভাই জিবরাইল, আমার মালিকের যদি হুকুম হয়ে থাকে, আমার মালিকের যদি আদেশ হয়ে থাকে, আমি পয়গম্বর আইয়ুবের যত কষ্টই হোক, আমি জীবিত থাকি আর মরিয়া যাই, যত কষ্ট হোক, যার যত আমার অসহ্য হোক না কেন, আমি আমার মালিকের হুকুমের অবাধ্য হব না। আমি শত কষ্ট হইলেও আমার পাটা নাড়াইয়া জমিনের মধ্যে আঘাত করব, তাতে যত কষ্ট হয় হোক। পয়গম্বর আইয়ুব এইবার পাটা নাড়াইয়া উঠাইতে পারে না, শত কষ্ট করিয়া হালকা একটু উঠাইয়া মা জমিনের মধ্যে ফালাইলেন। অমনি তাকায় দেখেন allah র কুদরতে সে পায়ের গোড়ালি দিয়া পানির ফোয়ারা ছুটিয়া গেছে। জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, পয়গম্বর এই পানি আপনি পান করেন আর শরীরের মধ্যে লাগায়া দেন, সঙ্গে সঙ্গে allah র কুদরতে সব রোগ ভালো হয়ে যাবে। পয়গম্বর আইয়ুব সেই পানি পান করলেন, গায়ে লাগাইলেন, পুরো শরীর সুস্থ,
আগের চাইতো নাদুস নুদুস।
এদিক দিয়ে রহিমা বিবি আসিয়া এইবার তালাশ করে,
স্বামীরে ফালাইতে জঙ্গলের কোনায়,
এদিক ওদিক তালাশ করে, আবার কোনো হিয়াল কুত্তে লয়ে গেল নি,
তালাশ করে জঙ্গলের মধ্যে কই গেল।
হঠাৎ করে তাকায় দেখে একজন সুদর্শন যুবক দাঁড়ায় রইছে। সুদর্শন যুবক ডাক দিয়া বলে, এই বিবি রহিমা, কারে তালাশ করো? তাই ভাই আমার স্বামীরে তো এই জায়গায় ফালায় থুয়ে গেছিলাম, আসিয়া তো এখন আর তাকায় দেখি না কোথায় গেল। তখন বিবি রহিমাকে ডাক দিয়া বলে, রহিমা রে, একটু আমার দিকে তাকায় দেখো তো চেনা চেনা লাগে কিনা। তখন বিবি রহিমা তাকায় দেখে, সব খুব তীক্ষ্ণ নজরে তাকায় দেখে, চোখের দিকে তাকায় বলে, হ্যাঁ এই তো আমার আইয়ুবের চোখের মতো দেখা যায়, এই তো আমার আইয়ুবের কপালের মতো দেখা যায়, আমার আইয়ুবের নাকটার মতো দেখা যায়, আমার আইয়ুবের হাতের মতো দেখা যায়, তবে আমার আইয়ুবের মতোই তো দেখা যায়, তুমি কি আমার সেই আইয়ুব নাকি? বলে, হ্যাঁ রহিমা, আমার allah তাআলা আমাকে ধৈর্যের পরীক্ষা করছেন, সবরের পরীক্ষা করছেন, আমি আইয়ুব allah র পরীক্ষায় পাশ করছি, ধৈর্য ধারণ করছি, আমাকে allah তাআলা এমন নিয়ামত দান করছেন, সেই নিয়ামতের শুকর আদায় শেষ হবে না।
মুসিবতে যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, কিসের টাকা পয়সা বেটা, কোন টাকার বিষয় বয়েছে মানুষ।
ইমানদার কখনো টাকার পিছনে বিক্রি হয় না, হুমকি দামকি ইমানদার ভয় পায় না, চাকরির চিন্তা ইমানদার করে না। কুত্তারও allah খাওয়ায় বাঁচায় রাখে। আমি তো মানুষ দ্বারা বনি আদম, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তান, আদম সন্তান, শ্রেষ্ঠ জাতি, আমার কি না কয় মারব allah? পশ্চিম কালেও না। শিয়াল কুকুরে যদি allah তাআলা বাঁচায় রাখতে পারে খাওয়াইয়া, আমারও রাখবে, তোমাকেও রাখবে। সুতরাং ইসলামের উপরে, শরীয়তের উপরে ইস্তেকামাত থাকা লাগবে। এক কাপ চা পাইলেই নেতার পাও চাটতে চাটতে একটা পুরো উদয় দেওয়া যাবে না, বেঈমানের পাও চাটা যাবে না পাঁচশো টাকার জন্য, এক হাজার টাকার জন্য। কোন মুনাফিকের ধর্ণা ধরা যাবে না। সবসময় হকের উপরে থাকতে হবে, হক কথা বলতে হবে, ইসলামের উপর থাকতে হবে, শরীয়তের উপর থাকতে হবে। শত লোভনীয় অফার আসবে, কোটি টাকার বান্ডেল সামনে আসবে, ইমানদার তার ইমান বেচবে না। আর মুনাফিক পঞ্চাশ টাকা ইমান বেচে দিবে। বুঝাইতে পারি নাই? এক কাপ চা ইমান বেচতে মুনাফিক, ইমানদার বেচবে না।
হ্যাঁ দুনিয়ার ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন মানুষের জীবন দুঃখ কষ্টে ভরা। এই জীবনে কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে, কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে।
এক তালে সবসময় জীবন যা অতিবাহিত হবে না, কিছুদিন সুচ্ছন্দ থাকবে, আবার কিছুদিন দুঃখে থাকবে। allah তাআলা টেস্ট করবেন যে তুমি সুখে থাকতে কি আমি allah বলছো, নাকি দুঃখের সময় খালি করছো। সব টেস্ট করবে allah, সব টেস্ট করবে।
হ্যাঁ দুনিয়ার ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইযা আযাকনান নাস রাহমাতুন ফারিহু বিহা ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতি বিমা কদ্দামাত আইদিহিম ইযা হুম ইয়াকনাতুন। সূরা রুম ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন ওয়া ইযা আযাকনান নাস, আর আমি মানুষদেরকে যখন রহমাতু, তাদেরকে আমি allah তাআলার রহমত আস্বাদন করাই, ফারিহু বিহা, তখন তারা আনন্দিত হয়।
আমার নিয়ামত পেয়ে পুরো আনন্দ, পুরো আনন্দ আমার নিয়ামত পাইয়া।
allah তাআলা বলেন ইন তুসিবহুম সাইয়্যাতিহি সাইয়্যাতিহি বিমা কদ্দামাত আইদিহিম, আর আমি allah তাআলা তাদেরকে তাদের কৃতকর্মের জন্য যখন তাদেরকে মুসিবতের মধ্যে ফালায় দেই, বিপদ আপদের মধ্যে ফালায় দেই, allah বলেন ইযা হুম তাকনাতুন, তখন তারা নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়।
উদ্ধার কেডা করবে, উদ্ধার কেডা করবে, পুরো একদম হতাশ হয়ে যায়। যখন স্বাচ্ছন্দ্যে থাকে তখন আর allah র খবর উঠায় না।
allah তাআলা বলেন, ওয়া ইযা ক্বালা লাহু কওমুহু লা তাফরিহু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। সূরা কাসাস ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, হে নবী, আপনি স্মরণ করেন সেই সমস্ত সম্প্রদায়ের কথা যাদেরকে আমি বলছিলাম যে তোমরা অহংকার করো না, আরামায়েশে আছো, স্বাচ্ছন্দ্যে আছো, অহংকার করে চললো না, আমি allah শুকর গুজার বান্দা হও,
তোমাকে নিয়ামত বেশি সুন্দর ভালো মতো আসো, ধন সম্পদ দান করছি, স্বাচ্ছন্দ্যে তুমি আসো, অভাব অনটন নাই, তোমার রোগ শোক নাই, সুন্দর জীবন যাপন করতেছো, আমি allah র গোলামি করো, কুফরি করিও না, শিরক করিও না, আমি allah র সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করিও না, ইবাদতটা আমি allah রই করো। কোন মূর্তির কাছে যাই মাথা নত করিয়ে দিও না, কবরের কাছে যাই মাথা নত করিও না, পীরের পায়ে যাই সেজদা করিও না, আমি allah র কুদরতি কদমে সেজদা দাও।
তখন তারা কি করলেন? allah বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু ফারিহুন, নিশ্চয়ই allah তাআলা বলেন, নিশ্চয়ই অহংকারীকে আমি allah তাআলা ভালোবাসি না। তারা অহংকার করলো। সুতরাং দুনিয়ার মুসলমান allah পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই হালতে যেই অবস্থায় রাখে, allah র নাশকর বান্দা হওয়া যাবে না।
যেভাবেই রাখুক alhamdulillah, যেভাবেই রাখুক। আজকে দুনিয়াতে মুসিবতের মধ্যে পড়লে উদ্ধার করার জন্য বাবার দরবারে দৌড়, পীরের পায়ে যায় সেজদা দেই, allah র দ্বারে সেজদা দিই না, allah র কপাল allah র দ্বারে চাই না। allah তাআলা তাই বলেন যে এই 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 গুণটা ছিল কাফের মুশরিকদের। কাফের মুশরিকরা বিপদে বিপদে পড়লে allah রে বলাইতো, বিপদে পড়লে কি করতো? allah কে ডাক দিত। কিন্তু যখন বিপদ উদ্ধার হয়ে যেত তখন যে আবার মূর্তির পায়ে সেজদা দিত। কিন্তু এই বর্তমান জমানায় মানুষ এতটাই ভালো খারাপ, মুফাসসিরে কেরাম বলেন এরা বিপদে পড়লেও allah রে ডাক দেয় না, সুখে থাকতেও allah রে ডাক দেয় না, বিপদে থাকতে পড়লেও allah রে ডাক দেয় না। বিপদে পড়লে দৌড় দেয় ভাইয়ের দ্বারে, দৌড় দেয় মাজারে, দৌড় দেয় আবার পীরের দ্বারে, উদ্ধার করে না। মুসিবতে পড়ছে, একটা কিছু আপনার কি পাইতে হবে, আশা ভরসা আছে, সেটা পূরণ করার জন্য বাবার দরবারে দিয়ে দৌড় দেয়, বাবা আমার উদ্ধার করে। অথচ বাবার কোনো ক্ষমতা আছে? কোনো পীরের ক্ষমতা আছে? কোনো কিছুর ক্ষমতা আছে তাকে উদ্ধার করা? উদ্ধার করার মালিক কে? allah তাআলা। স্বাচ্ছন্দ্যে বা নিয়ামত দান করার মালিক allah তাআলা। কিন্তু এই বাঙালি এতটাই নেমক হারাম, তাই allah তাআলা বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, সবচাইতে নেমক হারাম হচ্ছে মানুষ। একটা কুকুরকে আপনি একটা রুটি খাওয়ান, আপনার পিছ ছাড়বে না, আপনার পিছন ছাড়বে না, কোশ্চিন কালো আপনাকে দেখে ঘেউ করবে না। কিন্তু মানুষ এতটাই নেমক হারাম, ওর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জনমের খাওয়ার খাওয়াই allah তাআলা সেই মালিকের গোলামি করে না।
ঘুরিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা কয়, ঘুরিয়ে আখিরাতের বিরুদ্ধে কথা কয়, ঘুরিয়ে আপনার quran এর বিরুদ্ধে কথা কয়, আছে না? সেজন্য allah শুকর গুজার বান্দা হতে হবে। যত মুসিবত আসুক ধৈর্য ধারণ করে যদি থাকতে পারো, ইসলামের উপর ইস্তেকামাত থাকতে পারো, শরীয়তের উপর ইস্তেকামাত থাকতে পারো, তবেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নিয়ামত পাওয়া যাবে, তবেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুসংবাদ পাওয়া যাবে। allah পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুসিবতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, ঈমানের উপর ইস্তেকামাত থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী আলোচনা আগামী জুমায় আবার।